বাংলায় চুরি এমন একটা টেন্ডেন্সি হয়ে গেছে না, যেন একেবারে মানে চুরি করলে একেবারে থাপ্পড় ছিঁড়ে মারা, বুঝতে পারছেন? আর সেই চুরি আবার বাটপারি করতে করতে এমন জায়গায় এখন আটকে গেছে, একেবারে ফাটা মাসে আটকে যাওয়ার মতো অবস্থা হয়েছে পশ্চিমবঙ্গে। কারণ বলছি বলুন তো, আর মায়ের শুধুমাত্র এসএসসি যায়নি ছাব্বিশ হাজার, এবারে বিয়াল্লিশ হাজার হয়ে যাবে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমার বিয়াল্লিশ হাজার প্রাথমিক চাকরি যেতে হচ্ছে। হ্যাঁ, ঠিকই বললাম আপনাদেরকে। বাংলার মানুষকে বলছিলাম না যে আপনারা যখন সাড়ে চোদ্দ বছর আগে দিদিমণিকে নিয়ে এসেছিলাম, ড্যাং ড্যাং করে বাংলার পরিবর্তন চান, বাংলার পরিবর্তন চান, আপনারা জানেন তো বাংলায় আমাদের প্রচুর পরিবর্তনের দরকার ছিল। বামপন্থী যখন শিল্প আনতে গিয়েছিল, বেকারদের জন্য কিছু করতে চেয়েছিল, তো আমরা সেখানে কি করলাম, আমাদের জমিটা প্রচুর পরিমাণে দরকার। আজকাল পঁচাত্তর হাজার টাকা আপনার বাড়িতে যে বাচ্চার জন্ম হবে, তারও পঁচাত্তর হাজার টাকা দেনা, শুধুমাত্র দেনা নয়, যাদের বাড়িতে এখন হাঁড়িতে চুলো উঠছে না, না যারা চুলোতে হাঁড়ি বসছে না, তাদের বাড়িতে জানেন তো কেন বলুন তো, ওই টুয়েলভ পার্সেন্ট আরো ইন্টারেস্ট দিতে হবে ভাই। হ্যাঁ, টুয়েলভ পার্সেন্ট আরো ইন্টারেস্ট দিতে হবে। ছাব্বিশ হাজার এখন কি অবস্থা, চাকরিগুলো হবে? আপনাদের মনে হচ্ছে কিছু হয়ে গেল? আপনার সুপ্রিম কোর্টের নিয়ম রয়েছে যে হ্যাঁ আমরা পাঁচ ছ হাজার আট হাজার অযোগ্য আছে, তাহলে অযোগ্য থেকে উনিশশো বার করছে, বাদ বাকিগুলো গেল কোথায়? সেগুলো বেরোবে, মানে পরীক্ষাটাও গেল জলে। এবারে কিন্তু এবার বিয়াল্লিশ হাজার প্রাথমিক চাকরি বন্ধ হচ্ছে। কি কি হলো আজকে মামলা ছিল হাইকোর্টের, সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত Bengal News Hub পক্ষ থেকে সমস্ত মানুষের প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। এবারে কিন্তু বিয়াল্লিশ হাজার চাকরি দিতে বসছে, যেটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে বলছিল। সুপ্রিম কোর্ট বলছিল ভাই এসএসসি মামলা দেখছি, প্রাথমিক দেখতে পারবো না, ঢাকির সমেত সবই বিসর্জন হবে, শুধু সময়ের অপেক্ষা। সামনে পুজো আসছে তো, ভাবছেন আপনি পুজোর সময় বলছেন কি করে? আপনার পুজোর সময় হচ্ছে তো। এবারে ঢাকি সমেত বিসর্জন হতে বাকি নেই। আপনি গেছে ছাব্বিশ হাজারের মধ্যে উনিশশো বিসি গ্রুপ গুলো গেছে, সেগুলো ভাতা নিয়ে গেছে অমৃত সিনহা বলে দিল ভাই ভাতা ব্যবসা বন্ধ, এখন চার মাস দশ দিন আপনারা ঘুমিয়ে থাকো, ওই বাড়িতে বসে পঁচিশ হাজার কুড়ি হাজার টাকা আর পাবে না, ওই গল্প শেষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আটকুর খেলা চলছে না, ওই চোদ্দ বছর ধরে শাসন করতে যাই বুঝেছে বুঝে ফেলেছে মানুষ, আর বুঝবে না বাংলার মানুষ। বাংলার মানুষ অনেক বুঝেছে, বাংলার মানুষ অনেক কিছু দেখেছে, চাকরি চুরি দেখেছে, বই চুরি দেখেছে, বাংলার মানুষ বাড়ি চুরি দেখেছে, সব চুরি দেখেছে। আর ইডি সিবিআই এসে বারবার ধরে চলে যায়। এখন শুধুমাত্র খেলে দিচ্ছে, শুধুমাত্র এই আইনি ব্যবস্থাটা আছে বলে না কোন রকম টিকে আছে, আর সেখানে যেটুকু একটু একটু পাক করেছে সেটা নিয়েও হয়ে যাচ্ছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। এবারে কার্যত আবার বিয়াল্লিশ হাজার ভাই, একটা জিনিস ভাবুন, আমি বাস্তব কথাগুলো একেবারে মান লেভেলে গ্রাউন্ড লেভেলে কথা বলবো।
গেছে ছাব্বিশ হাজার চাকরি কবে থেকে রিক্রুট হয়েছিল, অযোগ্যরা কতদিন পড়াচ্ছিল? আপনার আমার বাড়ির ছেলেগুলো অযোগ্যদের কাছে পড়েছে। আপনার বাড়ির বাচ্চাটাকে জিজ্ঞাসা করবেন, আজকে ফাইভ সিক্স সেভেন এইটে পড়ছে, আমি ধরে নিলাম এইট টেনে পড়ছে। আপনারা ঠিকঠাক করে জিজ্ঞাসা করবেন, ওরা ঠিকঠাক করে ইংলিশে ওদের নামটাও লিখতে পারবে না। গ্রামে পুরো ঠিকানা আপনি যদি বলেন ওটাও লিখতে পারবে না। শুধুমাত্র আপনি বললেন আমি নাইন টেন থেকে শুরু করে সেভেন এইট এগুলো বললাম, ভাই গোড়ায় গলতি আছে। বিয়াল্লিশ হাজারের চাকরিতে গোড়ায় গলতি। আমি তো যোগ বিয়োগ করতে প্যান্টে আমি তো শিশু হয়ে যায় না। কাদেরকে বসেছে সেটা দেখুন। আমি বি গ্রুপ সি গ্রুপের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসে টাকা জন্য যাইনি হাইকোর্টে। কাদের ট্যাক্সের টাকা গুলো উকিল লাগাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কার টাকা? আপনার টাকা? পাবলিকের ট্যাক্সের টাকা নিয়ে আপনি লয়ার লাগাচ্ছেন, লয়ার নিয়ে লড়ছেন, কাদের টাকা? আপনার নিজের টাকা নয়। কারা হচ্ছে সুপ্রিম কোর্টে, কারা হচ্ছে হাইকোর্টে, কাদের টাকা? আপনার টাকা। আজকে মনে রাখুন, যেভাবে ছাব্বিশ হাজার কাছে ছাব্বিশ হাজার এসেছি কোন রকম করে ভুল ভালো করে আপনি বুঝছে, ভুল ভালো করে আপনি বুঝিয়ে কোন রকম করে যাতে সুপ্রিম কোর্টটাকে অমান্য না করা যায়, কিন্তু অযোগ্যতা বাদ গেল না, উনিশশো মাত্র লিস্ট বার করে দিলেন। এতদিন ধরে মানে যে সিবিআই বলেছে সেই লিস্টটা মাস করে দিয়েছেন। আজকের প্রাইমারি মতো হচ্ছে আমার বিয়াল্লিশ হাজার। এরা কোথায় গেল? আবার প্রাইমারি বেড়েছে। এবার ভাবুন ছাব্বিশ হাজার মানুষের কি অবস্থা। তারা যোগ্য হোক অযোগ্য হোক, মানুষ তো যোগ্যরা আজকে রাস্তায় বসে আছে। যোগ্যরা আজকে তাদের পরীক্ষা দিতে হবে কাদের সঙ্গে? তাদের সঙ্গে। তাদের যোগ্যতা প্রমাণ দিতে হবে এত বছর বয়সে। আর যারা অযোগ্যরা আজকে পড়ে যাচ্ছে, পশ্চিম বাংলার মানুষের কথা ভাবুন, যোগ্য অযোগ্য চাকরির কথা পরে মানুষের কথা ভাবুন, মানুষকে কি পরিষেবা আপনি দিচ্ছেন? বাংলার মানুষকে, বাংলার মানুষকে কি শিক্ষা প্রদান করে দিয়েছেন আপনি? বাংলার মানুষকে আজকে যেখানে সমাজের মেরুদণ্ড শিক্ষা, সেই শিক্ষাকে আপনি শেষ করে দিয়েছেন, পুরো মেরুদণ্ড করে দিয়েছেন। আজকে যে শিক্ষার উপর ভিত্তি করে সমাজে নতুন যুব সমাজ তৈরি হবে, সেই যুব সমাজকে নতুন যে যারা কুড়ি অবস্থা থেকে আজকে শিক্ষার আঙ্গিনায় আসবে, আজকে তাদের জীবনটা বরবাদ করে দিয়েছে। তাদের আজকে জীবন বরবাদ হয়ে গেছে।
আজকে মানুষের এমন পরিস্থিতি হয়েছে, মানুষ আজকে গভর্নমেন্টের যেসব স্কুলগুলো রয়েছে সেগুলো বাচ্চাদের শুধুমাত্র খাওয়ার জন্য পড়াচ্ছে, পাচ্ছে না। যারা একেবারে নিম্নবিত্ত মানুষ তারা পড়াচ্ছে, নাহলে সবাই প্রাইভেট চলে যাচ্ছে। কেন? আপনি যতগুলো মানুষ আজকে চাকরি থেকে ঘুরে আসছে, যত যারা পড়াচ্ছে ছাব্বিশ হাজার, এরকম কতজন গভর্নমেন্টে পড়ে বলুন তো? কতজন মানুষ গভর্নমেন্টের স্কুলে পড়ছে, কতজন মানুষ প্রাইভেট স্কুলে পড়ছে? এর জবাব কে দেবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কতদিন এই মানুষ চলবে? বাংলার মানুষের কথা মানুষ আপনাকে পরিবর্তন করে গেছে। আজকে আজকে সেই মানুষের কি হলো? সেই মানুষ আজকে শিক্ষা পাচ্ছে, সেই মানুষের ছেলেমেয়েরা আজকে শিক্ষা পাচ্ছে। আজকে শিক্ষা কোন রকম গেছে? ছাব্বিশ হাজারের ছাব্বিশ হাজার চাকরির সঙ্গে সঙ্গে ছাব্বিশ হাজার যুবকের ভবিষ্যতে তাদের পরিবারের ফ্যামিলি সঙ্গে সঙ্গে কিন্তু এই যে মানুষ, যতজন মানুষের বাচ্চা ছেলে মেয়েরা পড়াশোনা করছে, তাদের ভবিষ্যতে কি হবে? কি জবাব আছে আজকে বাংলার মানুষের? আবার আজকে বিয়াল্লিশ হাজারের যে হচ্ছে, দেখুন আজকে কি হচ্ছে। পদ্ধতি মেনে গঠন করা হয়নি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, পদ্ধতি মেনে গঠন করা হয়নি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। প্রাথমিকের বিয়াল্লিশ হাজার চাকরি নিয়োগ বৈধতা নিয়ে আবার প্রশ্ন উঠল হাইকোর্টে। টেট পরীক্ষায় প্রাথমিকে টেট পরীক্ষার মাধ্যমে প্রাথমিকে বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়ে বৈধতা নিয়ে এবার কিন্তু প্রশ্ন উঠল হাইকোর্টে। মূলত মামলাকারীদের বক্তব্য দু হাজার পনেরো সালের পর থেকে দু হাজার পনেরো সালের পর থেকে কাদের সরকার ছিল দু হাজার পনেরো সালে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে ষোলো সালে। দু হাজার পনেরো সালের পর থেকে অনেক ক্ষেত্রে পদ্ধতি মেনে জেলা প্রাথমিক সংসদ বিপিএসসি গঠন করা হয়নি। ক্ষমতায় বারবার ধরে আসছে, বারবার ধরে এই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়া চলে যাচ্ছে, বারবার ধরে হাওয়া চলে যাচ্ছে, ঠিকই ভালো সমাজের জন্য মানুষের জন্য হচ্ছে না, হচ্ছে নাকি? কে জবাব দেবে? জবাব আপনি সমাজের ধারক বাহক হয়ে বসছেন, সমাজের কাছে আজকে আপনি চালাবেন, পশ্চিমবঙ্গকে চালাবেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গে আপনি গভর্নমেন্ট, তো আপনার কাছে মানুষের আজকে কি পাওনা? দেখুন, গঠন করা হয়নি, পরে বিপিএসসি শিক্ষকদের নিয়োগ দিতে পারেন পারে কিনা তা নিয়ে প্রশ্ন করেছে। সোমবার অর্থাৎ আজকে বিচারপতি তপনব্রত চক্রবর্তী এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ শুনানি হয়। শুনানি শেষ হয়নি, আদালত জানিয়েছে এই মামলায় আরো কয়েকটি শুনানি হবে।
শুনানি শেষ হয়নি। পুজোর ছুটির পর আগামী উনত্রিশে অক্টোবর এই মামলার পরবর্তী শুনানি হবে। এখনো কিছু হয়নি, অনেক বাকি আছে ভাই, অনেক বাকি আছে। পরবর্তীতে আবার হবে পুজোর পরে। সোমবার প্রাথমিক শিক্ষক নিয়োগ বেআইনি ভাবে করা হয়েছে। প্রাথমিক নিয়োগ দু হাজার পনেরো সালে কিন্তু বেআইনি ভাবে করা হয়েছে। অভিযোগ তুলে সওয়াল করেছেন মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম। তাদের সওয়াল দু হাজার ষোলো সালে চোদ্দই সেপ্টেম্বর ফল প্রকাশ করা হয়। পনেরো সালে যে নিয়োগ ছিল, যার ফল প্রকাশ করা হয়েছে ষোলো সালে চোদ্দই সেপ্টেম্বর, কিন্তু পদ্ধতি মেনে মেধা তালিকা প্রকাশ করা হয়নি। আজকে এই জায়গাতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম যে কথাগুলো বলছেন, যে মামলাগুলো করছেন, যেগুলো হচ্ছে সিবিআই তদন্ত হচ্ছে, সেটা আমরা প্রমাণ পাচ্ছি। বিচারটা তো অনেক পরে ভাই, আজকে দেখলাম এসেছি লক্ষ লক্ষ টাকা নিয়ে চাকরি বিক্রি হয়েছে। আমরা বাংলা এবারে প্রাথমিকের বারবার ধরে শুনছি প্রাথমিকে যাবে, প্রাথমিকে যাবে, তাহলে কুড়ি অবস্থায় যে বাচ্চাগুলো পড়ে এতদিন ধরে প্রাইমারিতে, তাহলে পুরো মামলা ভেঙে দিয়েছে ও সরকার। কোথায় যাবেন আপনারা? বলছিলেন না আপনারা আপনার বাড়িতে ভাবছেন আগুন লাগছে, আপনার বাড়িতে আগুন লাগলো ভাই, আপনার বাড়ি ছেড়ে কোথায় যাবে? শুধুমাত্র এই সরকারের জন্য। বিকাশ সওয়াল শুধুমাত্র দুর্নীতি করার উদ্দেশ্যে মেধা তালিকা প্রকাশ না করে, দুর্নীতি করার জন্য এরা মেধা তালিকা কোন রকম প্রকাশ করেনি। কোন রকম যে লিস্ট, মেধা তালিকার যে লিস্ট, অর্থাৎ যেটা হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে যে লিস্ট, সেটা কোন রকম ভাবে প্রকাশ করা হয়নি। প্রকাশ না করে মানে শুধুমাত্র দুর্নীতি করার উদ্দেশ্যে মেধা তালিকা প্রকাশ না করা হতে পারে। অনেকে র্যাঙ্ক জাম্পিং করে চাকরি দেওয়া হয়েছে, হয়েছে তো র্যাঙ্ক জাম্পিং করে চাকরি দেওয়া হয়েছে। যার নম্বর আছে কম তাকে ডেকে নেওয়া হয়েছে, আপনি চলে আসুন, আপনার নোটিশ দেওয়া হয়েছে, আমরা শুনলাম না, আমরা সোশ্যাল মিডিয়া মানুষ দেখতে পাচ্ছি, চলে আসুন, আপনি এত টাকা ডিল হবে, ডিল হয়েছে না না শিক্ষামন্ত্রী থেকে পাঁচ হয়েছে রে ভাই, র্যাঙ্ক জাম্পিং করে চাকরি দেওয়া হয়েছে। তিনি বলেন প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় প্রতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, প্রতিষ্ঠানের লোকজন জড়িয়ে না থাকলে প্যানেলের বাইরে নিয়োগ কিভাবে সম্ভব? প্রশ্ন কোথায় এবার তুলে ধরছেন যে র্যাঙ্ক জাম্পিং করে চাকরি দেওয়া হয়েছে ঠিকই, তিনি বলেন প্রাথমিক এই নিয়োগ প্রক্রিয়ায় প্রতিষ্ঠানিক ভাবে দুর্নীতি হয়েছে। কিভাবে প্রতিষ্ঠানিক ভাবে দুর্নীতি? প্রতিষ্ঠানের লোকজন অর্থাৎ পুরো প্রাথমিকের প্রাইমারি বোর্ডের লোকজন প্যানেলে মানে জুড়ে আছেন, যারা জড়িত না থাকলে প্যানেলের বাইরে নিয়োগ কিভাবে সম্ভব? প্যানেলের বাইরে যে প্যানেলে যারা চাকরির জন্য পরীক্ষা দিয়েছে তাদের বাইরে নিয়োগ দিয়ে দেওয়া হয়েছে। ভাই অবাক, আপনি পরীক্ষা দেবেন না, আপনি কোনো কিছু করবেন, আপনি ফর্ম ফিল আপ করবেন, আপনি চাকরি হয়ে যাবে, কি করে সম্ভব ভাই? কোন রাজ্যে এই রাজ্যে সম্ভব, আর অন্য কোনো রাজ্যে তো হয় না।
এটা সম্ভব হয়েছে। বিধায়ক সাংসদরা দুর্নীতির সঙ্গে সঙ্গে জড়িত ওতপ্রোতভাবে। দু হাজার তেইশ সালে আদালত পরীক্ষকদের তালিকা প্রকাশ করে নির্দেশ দিয়েছিল বলে আবেদনকারীর পক্ষে কিন্তু আইনজীবীর দাবি, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তা দিতে ব্যর্থ হয়েছে। দু হাজার তেইশ সালে বলা হয়েছিল, আদালত বলেছিল যে আপনারা যে আবেদন পক্ষের যে নির্দেশ অনুযায়ী আপনারা সেই রিপোর্টগুলো জমা দিন, তালিকাগুলো প্রকাশ করুন। পরীক্ষা মানে পরীক্ষকদের তালিকা যারা পরীক্ষা দিয়েছে, যদিও আপনার র্যাঙ্ক জাম্পিং করেছেন কি না করেছেন, আর যারা পরীক্ষা দিয়েছে তাদের তালিকাটা দু হাজার তেইশ সালে প্রকাশ করতে বলা হয়েছিল। সেখানে কোন রকম করে মানে সেই আবেদন যে করা হয়েছিল তার পক্ষে আইনজীবীদের যে দাবি করেছিল তার কোনো কোনো উত্তর নেই ভাই, কোনো উত্তর নেই। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তালিকা ব্যর্থ হয়েছে, কোন রকম করে দেয়নি। যে তালিকা বলেছে যারা পরীক্ষা দিয়েছে তালিকা কি পরীক্ষা তো দিয়েছে ভাই, র্যাঙ্ক জাম্পিং হয়েছে তো সরকারের কোনো ডাটা থাকবে না, কি করে সম্ভব? যারা পরীক্ষা দিয়েছে, চাকরি পেয়েছে, গভর্নমেন্ট গভর্নমেন্ট সার্ভিস করছে, সরকারের কোনো ডাটা থাকবে না, গভর্নমেন্টের কাছে ডাটা থাকবে না, তোর কাছে ডাটা থাকবে না, সম্ভব এটা? কোন ডাটা দেয়, কোনো বৈধ মানে ব্যর্থ হয়েছে ডাটা দিতে। বৈধ উপায়ে যদি ডিএসপি গঠিত না হয় তবে তাদের নিয়োগের মান্যতা দেওয়া হবে কিভাবে? বৈধ নিয়োগে ডিপিসি ডিপিএসসি গঠিত না হলে তবে তাদের কিভাবে মান্যতা দিতে হবে? বেশিরভাগ ডিপিসি চেয়ারম্যান বসিয়ে দেওয়া হয়, বেশিরভাগ ডিপিসি চেয়ারম্যান বসিয়ে দেওয়া হয়েছে, তাদের হাত থেকে শিক্ষক নিয়োগ করা হয়েছে। মানে একেবারে নিজেদের ইচ্ছা খুশি অনুযায়ী ডিপিসি চেয়ারম্যান বসিয়ে দেওয়া হয়েছে এবং তাদের হাত ধরে শিক্ষক নিয়োগ করেছে। অথচ আইনে যেরকম কিছু বলা নেই, হাইকোর্টের অভিযোগ করেন বিকাশ বাবুরা। পূর্ব মেদিনীপুরে একটি মামলা সিঙ্গেল বেঞ্চে রায় ঘোষণা করে জানিয়েছেন দুই হাজার পনেরো সালের পর থেকে এই জেলা ডিএফসি ডিপিএসসি গঠন করা হয়নি। সোমবার মামলাকারীদের তরফে পুরো নিয়োগ নিয়ে প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে। অর্থাৎ বিয়াল্লিশ হাজার চাকরি কিন্তু আবার পরিস্থিতি খুবই ভয়ানক পরিস্থিতি, ছাব্বিশ হাজার চাকরির মতো কিন্তু ভয়ানক পরিস্থিতিতে আবার ঝুলে থাকতে পারে। শুধুমাত্র পুজোর পরে কিন্তু এই মামলাটার পুরো মানে শুনানিটা হবে। সবটা ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি কিভাবে চলছে যতটা পেরেছি আপনাদের কাছে নিয়ে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।